একটা গ্রাউন্ড দিয়ে আমি হচ্ছে একটা হিজাব বানিয়ে ফেলেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে এই সুন্দর হিজাবটা আমি হচ্ছে আমার একটা গ্রাউন্ড দিয়ে তৈরি করেছি। তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও এভাবে যে সব জামা কাপড় দুই একবার ইউজ করা হয়েছে, পরা হয় না, তো সেগুলো এভাবে হিজাব তৈরি করে নিতে পারেন। তো আমি অনেক দিন থেকে আমার মা হচ্ছে বকাবকি করতেছে, জামা কাপড় এগুলো কিনছো এখন পরো না এই সেই। তো আমি ভাবলাম না, আমিও আসলে এটা দিয়ে একটা কিছু বানিয়ে ফেলবো। তো এটা যখন স্কুল কলেজ লাইফে আসলে অনেক ধরনের ড্রেস কিনা হতো, যেগুলো আসলে ঠিকমতো পরা হয়নি খুব একটা বেশি। তো তার মধ্যে যেগুলো প্রিয় কয়েকটা আমি রেখে দিয়েছি, যেমন এই ড্রেসটা আমার অনেক বেশি প্রিয় ছিল। তো এটার ভেতরে যে ফলটা সেটাও আমি কেটে নিয়েছি, আর এখন উপরের যে পার্ট সেটাও কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি সুন্দর এই হিজাবটা তৈরি করব। তো আমি এটা বিছিয়ে ভাবতেছি কিভাবে কিভাবে কাটবো। তো একবার চিন্তা করতেছি এভাবে আবার ওভাবে। তো ভিতরে যে ফলটা, যেহেতু উপরেরটা পাতলা হবে, তো ভেতরে একটা পার্ট দিতে হবে। তো সেজন্য ফলটা দিয়ে আমি হচ্ছে হিজাবের আগে একটা শেপ দিয়ে নিব ছোট করে, যাতে চুলটা ঢাকা থাকে, চুল না দেখা যায়। তো আমি এখন এটা চিন্তা করতেছি কিভাবে কাটবো, যেহেতু এটা একটা দিকে একটু চিপা, আরেক দিকে অনেক বেশি কাপড়, তো সেজন্য কিভাবে করব অনেক চিন্তা ভাবনা করেই তারপরে হচ্ছে কাটা শুরু করেছি। তো আমি একবার এই দিক থেকে আবার ওই দিক থেকে দেখতেছি, এটা জাস্ট হিজাব যেভাবে কাটে আমি ওভাবেই কাটবো, কিন্তু বুঝতে পারতেছি না কোন দিক থেকে কাটবো। তো এরপর হচ্ছে আমি আবার এই দিকে একটু বিছিয়ে নিচ্ছি। আমার আজকের এই হিজাব তৈরি ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন। তো আমি এখানে এই দিক থেকে শুরু করব। কর্নারের যে দিকটা এটা থাকবে মাথার দিক, আর আমি এখন যে সাইডটা কাটতেছি এটা থাকবে সামনের দিকে, মানে আমাদের জামি থেকে নিচের দিকে থাকবে এটা। তো এখন আমি কেটে নিচ্ছি। আর এরপর আমি হচ্ছে ফিতার সাহায্যে একটা মাপ নিয়ে নেব। আমি এখানে লম্বা নিয়েছি 20 ইঞ্চি সম্ভবত, হ্যাঁ 20 ইঞ্চি নিয়েছি সামনের ফ্রন্ট সাইডটা আর কি। তো এখন হচ্ছে আমি একটু দাগ দিয়ে নিব।
তো এই ধরনের ভিডিও আমার খুব কম করা হয়, তাই ক্যামেরা ধরা বা একা একা ভিডিও করা একটু টাফ হয়ে যায়। তা আপনারা অনেকেই আইডিয়া নিতে পারেন আর কি দেখে। তো এই যে আমি এখান থেকে 20 ইঞ্চিতে দাগ দিব, এভাবে আমি নিয়ে যাব, একটা রাউন্ড শেপ করে কেটে নিব। আর ব্যাক সাইডটা কিন্তু একটু বড় থাকবে, সেখানে আমি প্রায় 23 ইঞ্চির মতো নিব। তো আমি আগে এটা ড্র করে নিই, তারপর কেটে নিব। এই হিজাবটা তৈরি করার পর এত সুন্দর হয়েছিল, কোনোভাবেই বোঝা যাচ্ছিল না যে আমি একটা পুরাতন জামা দিয়ে তৈরি করেছি। তো আপনারাও চাইলে এখান থেকে আইডিয়া নিতে পারেন। এখন কিন্তু এই ধরনের সবাই আসলে তৈরি করে অনেক বেশি। তো এই তো আমি আরও একটু ভালো করে যাতে বোঝা যায় আর একটু এঁকে নিব। তো আমি হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে 23 ইঞ্চি নিয়েছি। এটা আসলে আমি কাউকে শেখানোর জন্য না, জাস্ট আমি আমার একটা সৃজনশীল আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আমার চ্যানেলে থাকবে এটাই। তো আমার ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তো এই তো আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে এই তো দেখুন, এখন হচ্ছে মাথার উপরে যে পট্টিটা দিব সেটাও কেটে নিব। তো এখানে বাকি আরও কাপড় যেগুলো আছে ওগুলো থেকে আমি মাথার পট্টিটা কেটে নিব। আমি আমার এ ধরনের আরও পুরাতন একটা টপস আছে, ওটা দিয়েও আমি তৈরি করব একটা হিজাব ভেবেছি। তো আশা করি সেই ভিডিওটাও ভালো হবে। আমি চেষ্টা করব আপনাদের জন্য সেই ভিডিওটা তৈরি করে নিয়ে আসার। তো এখন হচ্ছে মাথার যে পট্টিটা সেটা কেটে নিব। তো আমি একটা কাপড়কে 4 ভাঁজ দিয়ে নিয়েছি, আর এখন এখান থেকে 4 ইঞ্চিতে করে আমি পুরোটা রাউন্ড করে নিব। এই তো দেখুন 4 ইঞ্চিতে। এভাবে যদি মাথার পট্টিটা নেন তাহলে একটু এদিক সেদিক হবে না, খুব সুন্দর করে হবে মাথার পট্টিটা। তো এঁকে নেওয়া শেষ, আমি এখন কেটে নিচ্ছি। আর এরপরে হচ্ছে উপরের যে পাটটা সেটা এখন বিছিয়ে নিচ্ছি, আর ভাবতেছি কিভাবে কাটবো। তো আগে আমি ভেবে চিনতে নিয়েছি, তারপরও এখন মনে হলো, আমি আগে ভেবেছিলাম এই কাপড়টা নিচে কুচির মতো করে দিব, পরে মনে হলো যে না, এভাবে দিলে হবে না, পুরো মাথার দিক থেকেই দিয়ে দেব। তো এখন আমি আগে এটা বিছিয়ে নিই, তারপর হচ্ছে যে কাপড়টা আমি নিয়েছি, যেহেতু প্যানের বাতাস অনেক, তো ফ্যানটা বন্ধ করে এরপরে এই যে দেখুন আমি কিভাবে কেটেছি। এই পাটটা বিছিয়ে আমি ফলের যে কাপড়টা কেটেছি ওটা দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি যে হিজাবের শেপে কেটেছি, দেখুন তো আমি এখন হচ্ছে পট্টি তো উপরে একটা দেওয়া লাগবে, তো উপরেরটাও কেটে নিয়েছি আমি সেই মাপে। তো এগুলো দিয়ে আমি ভেতর দিয়ে কুচি দিয়ে দিব বাড়তি যে কাপড়টা, আর ওটা তো হিজাবের উপর দিয়ে থাকবে। তো এখন হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। তো আপনারা যারা হিজাব সেলাই করেন তারা খুব সহজেই বুঝবেন। তো আমার যেহেতু আসলে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তাই আমি আসলে পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি সেলাই করার। আসলে কাটিংটাই হচ্ছে মেইন। তো এই তো দেখুন কত সুন্দর হিজাব তৈরি হয়ে গেল। এটা দেখে বা পরলে একদমই বোঝার উপায় নাই যে এটা আমি একটা পুরাতন জামা দিয়ে তৈরি করেছি, যদিও জামাটা দেখতে এখনও নতুনই আছে। তো এই তো দেখুন কত সুন্দর হয়ে গেল। এইরকম একটা হিজাব বাজার থেকে কিনতে গেলে 600-700 টাকা তো লাগবেই। আমি অনেক পেজে দেখেছি অনেক দাম হিজাবের। তো কেমন লাগলো আমার এই হিজাব বানানোর আইডিয়াটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে আমি উৎসাহ পেলে আরও এরকম ভিডিও তৈরি করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।